আল্লাহ, আগের অ্যাসিস্ট্যান্টের নতুন বিয়ে করাইলাম, এই হালাই শ্বশুর বাড়ি যাইয়া আর আহে না। নতুন একটা নিচে দেখি এটারে কি বান করে। এই তুই বান যাস
আমি যাবানি না।
যাবি না, বুঝিস কিন্তু।
হ্যাঁ ঘটক সাহেব চলুন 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 চলুন, দেরি হয়ে গেছে, চলুন।
যে চলেন চলেন, দেরি হয়ে যাইতাছে।
ওই বাচ্চা, ওই ওই বাচ্চা, ওই
কারেন্ট ঘটনি। আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওই ওয়ালাইকুম সালাম। কখনো ডাক করে সে হয়তো বাচ্চা কথা কন না করলাম। হ্যাঁ ওই তুই চল। হ্যাঁ হ্যাঁ চল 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 চল, সাথে চোদ্দ কি হয়?
উস্তাদ কি সাথী হয়? হ্যাঁ।
হ্যাঁ বাবা, এই তোমার বাপ ভাই চাচা
আব্বা তো গেছে সড়ক, আপনারা তো সোমবারে আসার কথা ছিল, এতদিন তো বয়ে আসলো বাড়ির।
ওই যে আসার কথা ছিল সোমবারে, ছেলে চাকরি গিয়েছিল তো, চাকরি ছেড়ে আসতে দেরি হয়েছে, তো সেই জন্য আলাম তারপর তোমার বোনটার একটু দেখে যাচ্ছে। আর সোমবারে তো আসার কথা ছিল, চ্যাংড়া করে সরকারি চাকরি, না ছুটি নাই, এই জন্য দেরি হয়ে গেছে। এখন আসলাম যখন চ্যাংড়া আছে, তোমার বোনের একটু তাই তাহলে এক কাম করো, আমি চ্যাংড়ারে নিয়ে আসি তো, তুমি একটু চ্যাংড়া বসানোর ব্যবস্থা করো, বুঝতে বসে তোমার বোনরা একটু দেখে যাক। আচ্ছা তুমি একটু বসার ব্যবস্থা করো। হ্যাঁ তাড়াতাড়ি করো, দেরি করো না, চ্যাংড়া আবার যাবো গা।
বসেন বসেন বসেন।
তোমার বোনেরা একটু তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, দেরি করো না। ওই যে চ্যাংড়া বা চাকরি যাবো তো দেখা গাড়ি খারাপ আছে, তাড়াতাড়ি আসো। আর আমার এই যে
এই ঘটক খালি টেকা টেকা খালি করে, হ্যাঁ কাজের বেলা নেই, খালি টেকা টেকা। কাজ করো আগে।
বসেন, বোন তো বাড়িতে আছে, আমি বাইকে নিয়ে এসি।
এই ঘটক এত যে টাকা চায়, ঠিকঠাক আছে তো?
এই ঘটকরা ওই রকমই।
ঘটক, মেয়ে কেমন দেখছেন তো?
আরে মাইয়া একের একের মাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোনোদিন মিথ্যা কথা কয় না, কোরআন শরীফ পড়ে দিনে সারাদিন, সারাদিনই কোরআন শরীফ পড়ে, সারাদিনই নামাজ পড়ে, কোনো সমস্যা নাই।
সারাদিনে পরে।
একেবারে মাইয়া বহুত পর্দাশীল, মাথার চুল এত বড় বড়। সিস্টার,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মা বসো তো, এখানে বসো। দেখে নেন, ভালো করে দেখে নেন, পরে আমার কোনো কথা কইবেন না, দেখে নেন যা দেখা দেখে।
না ঠিক আছে
আর
বাবা, তুমি এবারে আসো তো। মা, তোমার নাম কি মা?
মোসাম্মদ কাজল আক্তার।
তো ভাই মাইয়ার নামটা কাজল, একের মাইয়া।
তোমরা কয় ভাই কয় বোন?
আমরা এক ভাই এক বোন।
পড়াশোনা কতদূর পর্যন্ত করছো?
ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছি।
মা, তুমি স্কুলে নাকি মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায় পড়ি।
রাতের বেলায় মা অল্প একটু না হাঁটি দেখাও তো না।
ও ভাই ইয়ে শুনটা হাঁটে।
তোর কি কিছু বলার আছে?
না না, আমার কিছু বলেন, যা করবেন সেটাই হবে।
তাই ঠিক আছে মা, তুমি তাহলে যাও, ভিতরে যাও, যাও। ও দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে বাবা আমরা আজকে যাই, ঘটকের মাধ্যমে তোমার বাবার সাথে কথাবার্তা হবে এলি। আর মেয়ে আমাদের পছন্দ হচ্ছে, বাকি সবকিছু তোমার বাবা আসলে একবার বসিয়া কথাবার্তা ফিক্স করবো। আমরা আজকে আসি।
আচ্ছা তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়া করেন।
আমরা এখন যাই। আমার
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, আজকে থাকেন, আব্বা আসলে কমনি। আজকে আপনারা দাওয়াত থাকলে আজকে খাওয়া দাওয়া করে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে বাবা, আজকে তাহলে আমরা আসি।